আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকা প্রশ্ন নিয়ে। তোমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তবে এই প্রশ্নটি তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষাটি কিরকম হতে পারে এবং কিরকম ধরনের প্রশ্ন পড়তে হবে এ সম্পর্কে তোমাদের আইডিয়া হবে। এই প্রশ্নটি সেম তোমাদের যা আসবে সেটা আমি বলছি না, কারণ তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে পাঁচ ঘন্টা মৌখিক এবং লিখিত পরীক্ষা মিলিয়ে পাঁচ ঘন্টা সময় দেওয়া হবে। এখানে আমি লিখিত পরীক্ষার প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি, আর এই প্রশ্নগুলো তোমাদের মৌখিক মৌখিক প্রশ্ন তোমাদের এগুলো পড়বে ইনশাল্লাহ। এগুলো থেকেই তোমাদের যে মৌখিক প্রশ্নগুলো করা হবে এখান থেকে করা হবে এবং তোমাদের লিখিত যে পরীক্ষাগুলো হবে এখান থেকে করা হবে। আর এই প্রশ্নগুলো পড়লে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্নগুলো তোমাদের বই থেকে পড়তে হবে। দেখো, এক নম্বর নিচের প্রশ্নগুলো সংক্ষেপ উত্তর দাও যে কোনো দশটি। এখানে ক নাম্বার, নিচের নিচের নিজের কাজ নিজে করার তিনটি সুবিধা লেখো। দুই, স্বেচ্ছাসেবকমূলক কাজের নাম লেখো। বিদ্যালয়ে তিনটি নিয়মিত কাজ ও দায়িত্ব লেখো। নিজের কাজ বলতে কি বোঝো? সমাজের প্রতি ছোটদের তিনটি দায়িত্ব লেখো। পেশা কাকে বলে? কাজ ও পেশার মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রতিষ্ঠান পরিচালনা কিসের প্রয়োজন হয়? মোবাইল ব্যাংকিং বলতে কি বোঝায়? কাজ কাকে বলে? সমাজে প্রত্যেক পেশার মানুষের কাজ বা দায়িত্ব কেমন? যে কোনো পেশার ক্ষেত্রে কিরূপ দক্ষতা অর্জন করতে হয়? এরপর দেখো শূন্যস্থান। এই শূন্যস্থানগুলো তোমাদের বইয়ের ভিতরে কিন্তু অনেক শূন্যস্থান আছে, সেগুলো তোমরা পড়বে। সরি শূন্যস্থানগুলো পড়বে এবং এই শূন্যস্থানগুলো তোমাদের লিখিত পরীক্ষায় থাকবে, এটা কিন্তু মৌখিক পরীক্ষায় এগুলো কিন্তু থাকবে না। আর শূন্যস্থানগুলো পড়বো না, কারণ এগুলো তোমাদের বইয়ে যে কটা শূন্যস্থান আছে সবগুলো তোমরা কিন্তু ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু তোমাদের সব কয়টা শূন্যস্থানই কিন্তু কমন পড়বে। এরপর দেখো তোমাদের যে তিন নাম্বার এখানে যে প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো চারটি, এখানে চার পাঁচা কুড়ি নাম্বার, এক একটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ নাম্বার করে। এই প্রশ্নগুলো তোমরা পড়লে বুঝতে পারবে যে তোমাদের বই থেকে কি কি ধরনের প্রশ্নগুলো পড়তে হবে। ওই প্রশ্নগুলো কিন্তু তোমরা পড়বে। আর তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন কিন্তু আমি ইনশাল্লাহ দিয়ে দেব। আর তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা যে ষান্মাসিক মূল্যায়নের যে সিলেবাসটি সেটাও আমি কিছুদিনের মধ্যেই প্রকাশ করবো ইনশাল্লাহ। পরিপাটি বাদে বিছানা গোছানোর উপকারিতা আলোচনা করো। পাঁচটি স্বেচ্ছাসেবকমূলক কাজের নাম লেখো। পারিবারিক কাজের গুরুত্ব আলোচনা করো। বিদ্যালয়ে নিয়মিত করা হয় এমন কতগুলো কাজ দায়িত্ব লেখো। সমাজে প্রত্যেক পেশার মানুষের কাজ বা দায়িত্ব ভিন্ন হয় কেন আলোচনা করো। মানুষকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য চিকিৎসকের প্রয়োজন হয় কেন তা ব্যাখ্যা করো।
এই ছিল তোমাদের যে অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের জীবন জীবিকা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে প্রত্যেকটি তোমাদের প্রশ্ন কিন্তু প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।